Official চ্যানেলে তোমাদের সামনে নতুন একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো আজকে নদীতে যাবো মাছ ধরতে, তোমরা এসো আমার সাথে। আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেল, এই জন্য অনেকটা জলও উঠে গেছে। তো এর সাথে কি পাই কিনা, কতটা জল উঠে গেছে দেখো। এতটা জল উঠে গেলে আর মাছ পাওয়া যায়? বন্ধুরা চিংড়ি মাছ পাচ্ছি, কিন্তু সব একটা পেয়েছি, আরো পাবো। এই গাছটা কিন্তু দেখো পুরোটাই কাটা। এই গাছে দেখো অল বডি শুধু কাটা, এর পাতাও পর্যন্ত দেখছো খুব কাঁটা। এই কাঁটা কিন্তু ফুললে কিন্তু খুব জ্বালা করে। তো যারা নদীতে আসো তো তারা এই গাছ থেকে একটু দূরে থাকবে। এত পাক হেঁটে উঠে আসতে পারছি না। দেখো বন্ধুরা কতটা মাছ হয়েছে তোমাদেরকে দেখাই, চলে এসো এদিকে। দেখো কতটা চিংড়ি মাছ। এই দেখো, এই দেখো একটা কাঁকড়া পেয়েছি, আর গুলে মাছ পেয়েছি। দেখো চলে যাচ্ছে। দেখো কি চিংড়ি মাছ বলো তো এইগুলো মাছ টোটালেই। তো আমাদের মাছ ধরা হয়ে গেল, এবার বাড়ি চলে যাব। তো চলো। দেখো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু জল চলে আসছে, আমরাও বাড়ি চলে যাবো। দেখো ঝরাতে জল উঠে গেছে। তোমাদেরকে একটা গাছ দেখাবো, চলে এসো, কেওড়া গাছ। এই দেখো কেওড়া গাছ। এখন তো কেওড়া নেই, কেওড়া তো সব খাওয়া হয়ে গেছে। এই দেখো কেওড়া গাছ। এই দেখো একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই দেখো, এগুলো কি বলে বলো তো? এগুলো কি বলে তুমি বলো? আচ্ছা এগুলো কড়ি বলে। তো কে কি বলে জানি না, আমরা বলি কড়ি এদিকে। তো এবার বাড়ি চলে যাবো, এসো। আরে হাঁটতে যা কষ্ট ওই কাদায়। ওই একটা দেখো কত বড় কেওড়া গাছ, একটু পাচ্ছি, ওই দেখো জুম করো, জুম করো।
এইসব শুলোগুলো পায়ে পড়লে কিন্তু ভীষণ মানে ব্যথা হয় বা হচ্ছে খুব লাগে। দেখতে পাচ্ছ গাছের গোড়ায় শুলোগুলো? আমি কিন্তু অনেক কষ্টে উঠে গেছি। তো সবাইকে টাটা আজকের মতন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।